আমার নাম Salahuddin Ahmed তারেক, আমি সিনিয়র মার্কেটিং ম্যানেজার এবং হেড অফ পারপাস হিসেবে কাজ করছি রেকিতে। আসলে হারপিক বেশ অনেক বছর ধরেই এই দিনটাকে সেলিব্রেট করে এবং এই দিনটাতে বাংলাদেশের টয়লেট হাইজিনের যে সিচুয়েশন, সেখানে কি কি চ্যালেঞ্জ থাকে এবং হারপিকের পক্ষ থেকে আমরা কি কি করে থাকি সেটা আমরা বলার চেষ্টা করি। আজকের এই ইভেন্টে আমরা এই ধরনের লাইক মাইন্ডেড অনেক স্টেক হোল্ডারকে আমন্ত্রণ জানিয়েছি, যাতে করে তারা তাদের এরিয়াতে কি কি ভাবে কাজ করছেন সেটা তারা বলতে পারেন। খুবই ইন্টারেস্টিং একটা সেশন ছিল, অনেক কথা আমরা এখানে শুনেছি এবং ইন্ডাস্ট্রি এক্সপার্ট যারা ছিলেন তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি। আমার মনে হয় হারপিক বা হেড অফ পারপাস হিসাবে আজকে আমার জন্য যে লার্নিংটা সেটা হচ্ছে যে এই ডিসকাশনগুলো should continue এবং এখানে this platform should become even stronger in days to come. আমরা কিভাবে এই প্ল্যাটফর্মটাকে আরো স্ট্রং করতে পারি এবং কিভাবে বাংলাদেশের স্যানিটেশনের যে অবস্থা, স্পেশালি স্যানিটেশন ওয়ার্কাররা, তাদেরকে কিভাবে তাদের লাইফস্টাইল ইমপ্রুভ করা যেতে পারে এবং তাদের জন্য আরো কাজ করা যেতে পারে, সেই এজেন্ডাগুলো নিয়ে আমরা কথা বলবো। সম্ভাবনায় একসাথে নামের যে প্ল্যাটফর্ম বা যে থিমটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে এই সেক্টরে কাজ করা মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা। তো আমার মনে হয় হারপিক এই গুরুদায়িত্বটা নিয়েছে। এই সম্ভাবনায় সামনে এগিয়ে চলা, একসাথে এগিয়ে চলাটা আরো জোরদার হবে এবং আরো সাফল্যমণ্ডিত হবে, এটা আমার ব্যক্তিগত আশা।